ব্র্যাকেটের প্রায়োরিটি সবার উপরে। এখানে আগে ব্র্যাকেটের টুকু ক্যালকুলেট হবে, ওইটার মাথায় এটা বসবে। এখানে আগে পাওয়ারটা ক্যালকুলেট হবে, সেটা গিয়ে এক্স এর মাথায় বসবে। দুইটা সেম হলো না, দুইটা আলাদা। খুবই মজার একটা জিনিস। এই এক্স স্কোয়ারটা কি ঠাস করে সামনে চলে আসবে? তোমরা কি বুঝতে পারছো? খুবই মজার একটা জিনিস, এটা ইম্পর্টেন্ট। দেখো তো, এটার দিকে একটু তাকাও আর এটার দিকে একটু তাকাও, কোনো পার্থক্য আছে? আমি একটু পাশাপাশি লিখি, তুমি আমাকে বলবা এই দুইটার কোনো পার্থক্য আছে কিনা। তুমি আমাকে বলবা যে এই দুইটার কোনো পার্থক্য আছে কিনা। একটা হচ্ছে এরকম x to the power x তার মাথায় এক্স, আরেকটা হচ্ছে x to the power x তার মাথায় এক্স। আচ্ছা, বডমাস, ব্র্যাকেটের প্রায়োরিটি সবার উপরে, তাই না? তাই তো? আচ্ছা, এখানে যে ব্যাপারটা হয়েছে, আগে এই ভেতরের এতটুকু ক্যালকুলেট হবে, তার পুরাটার উপরে এক্স, বুঝছো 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 বুঝছো? আগে এই পাওয়ারটুকু ক্যালকুলেট হবে, ওটার পুরাটার উপরে এক্স। এখানে কি হবে জানো? আগে এতটুকু ক্যালকুলেট হবে, সেটা এক্স এর মাথায় বসবে। আবার বলি, আবার বলি, এখানে আগে ব্র্যাকেটের টুকু ক্যালকুলেট হবে, ওইটার মাথায় এটা বসবে। এখানে আগে পাওয়ারটা ক্যালকুলেট হবে, সেটা গিয়ে এক্স এর মাথায় বসবে। আমি বুঝাই তোমাকে। 2 to the power 2 তার মাথায় 3, 2 to the power 2 to the power 3। Okay, এখানে আগে কোনটা ক্যালকুলেট হবে? এইটা, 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 এইটা। 2 স্কোয়ার মানে কত? 4, তার মাথায় বসবে 3। 4 কিউব কত আমাকে বলো তো? 64, 64। এইখানে আগে ক্যালকুলেট হবে এইটা, আগে ক্যালকুলেট হবে এইটা। 2 কিউব মানে কত? 8। 2 to the power 8 কত? 2 to the power 8 কত আমাকে বলো তো? 256। তাহলে দুইটা কি আলাদা হলো? দুইটা আলাদা হলো না, দুইটা সেম হলো না, দুইটা আলাদা, বুঝছো? আর এই জিনিসটাকে একটু সংক্ষেপে এভাবে লেখা যায়, পুরোটার উপরে যদি পাওয়ার থাকে, মনে রাখবা, পুরোটার উপরে যদি পাওয়ার থাকে তাহলে এই দুইটা গুণ হয়ে যায়। এইটা হবে x to the power x square, বুঝছো? X to the power x square, আর এটা x to the power x, এখানে ছিল স্কোয়ার 2, এখানে এক্স এর জায়গায় এক্স। তাহলে এই দুইটা আলাদা। আমি কি বুঝাইতে পারছি? আমি কি বুঝাইতে পারছি? যখন এরকম থাকে এই দুইটা গুণ হয়ে যায় x to the power x square। এখানে পার্থক্য কি? এতটুকু সেম, এই এক্স এর জায়গায় খালি 2, এই এক্স এর জায়গায় খালি 2। ওকে ওকে, বাদ বাকি সবকিছু সেম।
চলো তাহলে এটা আমরা কেমনে করব বলো তো? মজার উপায় আছে। ফার্স্টে একটু দেখো, y equals to ln নিয়েই তো করতে হবে, y equals to x to the power x, তার মাথায় x ধরলাম, দুই পাশে লন নাও তো, ln y equals to ln x to the power x, তার মাথায় x। Loan দেখতেছে আয় হায়, লনের মধ্যে যেটা আছে, লনের মধ্যে যেটা আছে তার পাওয়ারে x আছে, ওই x কে টান মেরে সামনে নিয়ে আসবে, টান মেরে সামনে নিয়ে আসবে, টান মেরে যদি সামনে নিয়ে আসে, টান মেরে যদি সামনে নিয়ে আসে, ln y equals to x ln x to the power x। টান মেরে আনার পর ও আবার দেখে এই ব্র্যাকেটের ভিতরে দেখে ওর মধ্যে যেটা ওর মাথায় আবার x আইলা, একটা বাক্সের মতো ছিল, বাক্সটা খুলতে দেখে আর একটা ভিতরে বাক্স, সেম জিনিস। তো এই এক্সটা কি করবে, ও আবার টান মেরে সামনে আনবে, এই এক্সটা কি করবে, ও আবার টান মেরে সামনে আনবে। তাহলে কি হয়, ln y equals to x square ln x। তুমি কি বুঝছো পুরো ব্যাপারটা? তারপর ডিফারেন্সিয়েশন করবা, তারপর ডিফারেন্সিয়েশন করবা। তুমি কি বুঝছো ব্যাপারটা? তুমি এইভাবে করেও করতে পারো, কিংবা y equals to, তুমি তো জানো যদি এমনি থাকে তাহলে এই x এই x এ গুণ হয়ে x square হয়ে যায়, তাহলে y equals to x to the power x square, দুই পাশে যদি ln now, ln y equals to ln x to the power x square, এই x স্কোয়ারটা কি ঠাস করে সামনে চলে আসবে, তাই না? তাহলে ln y equals to x square ln x। দুই পাশকে ডিফারেন্সিয়েট করো, কি হয়, 1 by y into ddx of y equals to uv differentiation, তাই না? এই হচ্ছে u, এই হচ্ছে v। হ্যাঁ, u আর v এর ডিফারেন্সিয়েশন কি হবে, u ddx of v, একবারে লিখতেছি u ddx of v plus v ddx of u। তাহলে খেয়াল করো তো, ddx of y equals to y, y মানে কত, x to the power x to the power x into এইটা, এটা কত, x plus twice x ln x, x plus twice x ln x। এটাই আমাদের আনসার। তুমি এতটুকু করলেই হবে। আরেকটা ওয়ে দেখালাম এতটুকু পর্যন্ত। ডান। সবাই তোমরা কি বুঝতে পারছো?